তো আমি প্রায় ৬ মাস যাবৎ কোনো কাজই করতে পারতাম না। আমার শোল্ডারের ব্যথা, তা পুরা এই হাতটা ঝিঝি শুরু হয়ে গেছিল। একটা পেনও হাত দিয়ে ধরে রাখতে পারতাম না, শুধু ঝিঝি করে হাত পড়ে যেত, হাত একদম অবশ অবশ হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা। আর ব্যথার ওষুধগুলো খেলে কি ভালো লাগতো তখন?
না, কোনো ভালোই লাগতো না।
তখনও কমতো না।
ওনারা অনেক মেডিসিন দিছে, আমি প্রায় ১ বছর শুধু ওষুধই খাইছি, কিন্তু কোনো উপকৃত হই নাই, ব্যথাও কমে নাই। আমি গরম পানিরও অনেক সেক টেক দিলে একটু কমতো, কিন্তু ওষুধে কোনো কাজ হয় নাই।
এখন যেটা আপনি নিচ্ছেন ফিজিওথেরাপি, সেটাতে আপনার মনে হচ্ছে যে বেশি আপনার উপকার হয়েছে?
জি জি, হ্যাঁ অবশ্যই। এখন তো আমার স্যারের চিকিৎসা তো আমার ম্যাজিকের মতো লাগতেছে, যে আমি কল্পনাও করি নাই যে আমি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব।
আমি একটু অ্যাড করি, উনি কিন্তু আমার কাছে আরো আগে আসছিল, উনি এখন ভর্তি আছে বটে, বাট অনেক আগেই কিন্তু
জি, আমি ১ মাস আগে আসছিলাম।
আচ্ছা।
আসছিল। আসার পরে ওনাকে আমি বলছি আপনাকে এই চিকিৎসা নিতে হবে, থেকে হোক থেকেই নিতে হবে বলছিলাম, বাট উনি কিন্তু তখন নিতে পারে নাই কোনো কারণে, বা ওনার পারিবারিক সমস্যা থাকতে পারে। তখন কিন্তু আমিও কিছু ওষুধ দিয়েছিলাম ওনাকে, ও ওষুধে কিন্তু আসলে কোনো রেজাল্ট আসে নাই, যার কারণে রুগী বুঝতে পারছে যে আগের ডাক্তার সাহেবরা ওষুধ দিয়েছে, আমিও দিয়েছি, কোনো রেজাল্ট আসবে না, ওষুধ আসলে এটার কোনো ট্রিটমেন্ট না, ওনাকে বিকল্প অন্য কোনো চিকিৎসায় যেতে হবে, যে সেটা বুঝতে পারছে,
জি জি, আমি এটা বুঝতে পারছি।
হুম।
যার কারণে উনি এখন সেই রেজাল্টটা পাচ্ছে।
তো
আমরা অনেকে মনে করি যে ব্যথায় অনেকে ভয় পাই যে হয়তো বা মুভমেন্ট করলে ব্যথা বাড়বে, আসলে কিন্তু ফিজিওথেরাপি চিকিৎসা কিন্তু তার উল্টোটা করে।
উল্টোটা, হ্যাঁ
এটা যত মুভমেন্ট করব জয়েন্টগুলোতে, যত আমরা এটা ইউজ করব, তত আর কি ব্যথাগুলো কমে যায়।
হ্যাঁ, রুগী তো ব্যথা ভয় পাবেই, কারণ রুগী তো ব্যথা উঠাতে গেলেই তার কষ্ট, বা ওই যে উনি বলছে ওনার হাতেতে কলম পড়ে যায়, কিছু পড়ে যায়, তা তখন সে নিজের থেকে গুটিয়ে নেবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
কিন্তু চিকিৎসকের কাজ কি? চিকিৎসকের কাজ হচ্ছে এটাকে প্রপার ডায়াগনোসিস করে প্রপার ট্রিটমেন্ট দেওয়া। তো যেটা ফিজিওথেরাপিতে আপনি বলছিলেন যে ফিজিওথেরাপি হচ্ছে যেটা করলে রুগী ভয় পায় সেটিই করা হয়, মানে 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 তার আরো সিনার্জিস্টিক ইফেক্ট সেখানে আমরা কিন্তু পেতে পারি।
সেটাই বেশি বেশি করে করা হয়।
তো তার মাধ্যমেই আসলে ট্রিটমেন্ট করা হয়ে থাকে। তো ব্যথার ক্ষেত্রে অনেক সময় যে জোড়াগুলা দীর্ঘদিন থাকতে আস্তে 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 জোড়াগুলা ফিক্সড হয়ে যেতে পারে। যেমন এই যে রুগী বলছে 4-5 বছর ধরে সমস্যা, একটা ব্যথা 4-5 বছর ধরে থাকার কথা না। এটা হচ্ছে যে ব্যথার কারণে সে আর এক্সারসাইজ করে না, মুভ করে না, নাড়াইতে চায় না, বা প্রপার ট্রিটমেন্ট সে করে না, সে হয়তো ওষুধ খেয়ে খেয়ে চেষ্টা করছে, তো যার কারণে তার সমস্যারও কোনো সমাধান হয় না। এটাকে চালু করে দিতে হবে। মানে একদিক দিয়ে আমরা রুগীকে বিভিন্ন ইলেকট্রোথেরাপি দিয়ে থাকি ব্যথা নিরাময়ের জন্য, পাশাপাশি এক্সারসাইজ, মানে আমরা দুইটা কাজে কিন্তু এট এ টাইমে করছি।
করবো, হ্যাঁ। আচ্ছা, এই বিষয়ে আমরা আরেকটু কথা বলবো, একটা ফোন নিয়ে নিই। জি দর্শক, কে বলছেন? আপনার বয়সটা উল্লেখ করে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার বয়স হচ্ছে 16 বছর।
জি
ওয়ালাইকুম সালাম। জি,
আমার হাত পায়ের গিরো আটকে মারে বেঁকে যা, তারপর নাড়াতে পারি না কতক্ষণ, আর বুঝতে পারতেছি না এটা কোন রোগের কারণে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি থাকো কোথায়?
থাকি গফরগাঁও।
আচ্ছা, ডাক্তার দেখিয়েছো?
না, ডাক্তার এখন দেখাই নাই।
আর তুমি কি করো?
আমি এবারে পরীক্ষা দিয়ে এসেছি।
আচ্ছা, বেঁকে যায় তোমার কি হাত পা জোড়াগুলো ফুলে যায় বা জ্বর আসে?
না না, ফুলে যায় না, আটকে মারে আটকে উড়ে, নাড়াতে পারি না কিছুক্ষণ, সারা শরীর সব গিরোই।
আবার ঠিক হয়ে যায়? হ্যাঁ, আবার ঠিক হয়ে যায়।
হ্যাঁ, আবার ঠিক হয়ে যায় কিছুক্ষণ পরে।
আচ্ছা, তুমি আপনার খেলাধুলা করতে পারো? হাঁটা চলাফেরা দৌড়াদৌড়ি সব করতে পারো?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু করতে পারি, কিন্তু গাছে উঠতে বা অন্য কোনো কাজ করতে গেলে আটকে মারে আটকে উড়ে, আর নাড়াতে পারি না।
আচ্ছা জি, আচ্ছা বুঝছি, ধন্যবাদ। ধন্যবাদ তোমাকে। ওর যে সমস্যা হতে পারে আসলে ক্লিনিক্যালি কোনো আর্থ্রাইটিস জনিত সমস্যা মনে হচ্ছে না। হয়তো উঠতি বয়সী ছেলে মেয়েদের অনেক কিছু সাপ্লিমেন্টের ঘাটতি থাকে, আমাদের খাবারের ঘাটতি থাকতে পারে, বা যে খাবারটা খাচ্ছে সেটা প্রপার তার জন্য হয়তো কোনো কাজে আসছে না, তার হয়তো ভালো, হ্যাঁ এগুলা একটু নিউট্রিশনাল ডায়েট ওর দরকার।
ক্যালসিয়াম, ভিটামিন ডি এগুলো প্রপার লাগবে।
আমার মনে হয় তোমার যারা গার্জিয়ান আছে তাদেরকে বলো। আর অনেক সময় গার্জিয়ান চাইলেও বাচ্চারা খেতে চায় না, ঠিক না? বাচ্চারা খেতে চায় বাইরে চিপস, বিভিন্ন ভাজা পোড়া বাইরের খাবার, এসব বাজে খাবার খেতে চায়, এটি স্বাভাবিক। আমরাও ছোটকালে হয়তো এরকমই ছিলাম। তো আমরা গার্জিয়ানরা চায় ভালো খাবার দিতে। তো আমার মনে হয় তুমি নিয়মিত অন্তত একটা ডিম খেতে হবে তোমাকে, এটা কিন্তু তোমার এখন থেকে রুটিন থাকবে। নিয়মিত একটা ডিম খেতে হবে এবং এক গ্লাস দুধ খেতে হবে, এবং পাশাপাশি দেশি মাছ, মুরগি এই জাতীয় মাংস খেতে হবে, ফল খেতে হবে। এগুলা নিয়মিত তুমি খাবারের মধ্যে তোমাকে খেতে হবে, এবং পাশাপাশি নিয়মিত হাঁটা চলাফেরা খেলাধুলা করতে হবে। এগুলা করলেই সমস্যাগুলো থাকবে না আস্তে আস্তে আমার মনে হয়। এবং যেহেতু তুমি গ্রামে আছো বা যেখানে ঢাকার বাহিরে, যদি সম্ভব হয় সাঁতার কাটতে হবে পুকুরে প্রতিদিন। এটা কিন্তু একটা উঠতি বয়সী বাচ্চাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। খেলাধুলা, সাঁতার কাটা, সাইক্লিং, এগুলা কিন্তু আমরা এখন অনেকেই ভুলে গিয়েছি বা করা হয় না, বা বাচ্চারাও করে না, আমরাও করতে দিই না যে বিভিন্ন কারণে। তা আমরা মনে হয় এই সংস্কৃতি থেকে বেরোয় এসে আমাদের বাচ্চাদেরকে এই সকল অ্যাক্টিভিটিস, বিকালে আগে আমরা সবাই, আমরা কিন্তু বিকাল হলে খেলাধুলা করতাম, স্কুল কলেজ থেকে এসে মাঠে চলে যেতাম, কিন্তু এখন সেটার প্র্যাকটিসটা নাই। আবার আমরা প্রচুর পুকুরে কিন্তু সাঁতার কাটতাম গ্রামে, এখন হয়তো শহরে পুকুর নাই বা ওইভাবে অ্যাভেলেবিলিটি নাই, গ্রামে গ্রামে এখনো কমে গিয়েছে, বাট আছে এখনো।
স্পেসও নেই স্যার।
বাট আমরা যদি সেই দিকে সচেতন হই এখন এখন থেকে, বা আমাদের যার যতটুকু আছে স্পেস তা নিয়ে আমরা কাজ করতে পারি। তো এটা কিন্তু এখন খুবই ইম্পর্টেন্ট। এই দেখেন যে একটা 16 বছর বয়স, তার এখন এই সমস্যা হবে কেন? তো আমার মনে হয় এই খাবার, মুভমেন্ট, এক্সারসাইজ, বাচ্চাদেরকে অন্তত বাচ্চাদের বড় হওয়ার জন্য যা যা করা দরকার তা কিন্তু বাধা দেওয়া উচিত না। মানে খারাপ কিছু করাতে অবশ্যই আমরা বাধা দিব, কিন্তু অনেক সময় আমরা খেলাধুলো বাধা দিই, অনেক সময় তাদের সাঁতার কাটতে বাধা দিই, বা তাদের বিভিন্ন মুভমেন্টে বা তাদের বন্ধুদের সাথে বিভিন্ন তারা খেলাধুলা করে থাকে, এগুলোতে আমরা অনেক ক্ষেত্রেই বাধা দিই বিভিন্ন কারণে, হয়তো সোশিও সামাজিক বা পারিবারিক বিভিন্ন ইস্যুর কারণে। তো এগুলো আমাদের মনে হয় একটু আমরা বাচ্চাদের দিকে খেয়াল করা উচিত, এইগুলো যেন আমরা তারা যেন করতে পারে বা সে সুযোগটা আমরা করে দিই, তাহলে এই 16 বছর বা এত তাড়াতাড়ি এই জাতীয় সমস্যা আসবে না
অল্প বয়সে এই অংশ। আচ্ছা, আমরা একটু বিরতি নিচ্ছি, ফিরছি আবার কিছু।
আচ্ছা
জি দর্শক, দেখছেন ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট অনুষ্ঠান। নিচ্ছি একটা বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে, আমাদের সাথেই থাকবেন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।